এফএক্স প্যাকেজ, ভিতরে গুডি ফেব্রিক্স এবং বিস্কিট কালার।
বিস্কিট কালার। আবার দেখতে পাচ্ছি সিট পাওয়ার আছে, push start, push controller, AC touch.
হ্যাঁ, সিট পাওয়ার আছে, push start. হ্যাঁ, না অনেক গাড়ি আছে আমাদের।
Allion, Premio, Axio, X Corolla, G Corolla যদি চান 7 সিটার হাইব্রিড, নন হাইব্রিড মিলে মোটামুটি 80-90টা গাড়ি অ্যাভেলেবল আছে নাকি?
হ্যাঁ,
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। চমৎকার কন্ডিশন একটা প্রিমিও নিয়ে হাজির হলাম। যারা 13-14 মডেলের প্রিমিও খুঁজছেন আপনাদেরকে বলতে চাই একটু শেষ পর্যন্ত থাকেন, আশা করা যায় আলহামদুলিল্লাহ পছন্দ হওয়ার মতো একটি গাড়ি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেকদিন পরে ভাই তুহিন ভাই আপনি হাজির হলেন আজকে, কেমন আছেন বলেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন
ভালো আছেন না?
ভাই? লোকেশনটা একটু বলেন তো।
লোকেশন হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় ব্রিজ পার হয়ে 300 গজ সামনে আসলে হাতের বাম পাশে মামা ভাগ্নে কার ওয়ার্ল্ড।
আচ্ছা, আমার সামনে যে গাড়িটা আছে কত মডেলের গাড়ি বড় ভাই এটা?
এটা হচ্ছে 2013 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, এফএক্স প্যাকেজ, প্রিমিও।
প্রিমিও, পেপারস তো ফুল আপডেট থাকবে ইনশাআল্লাহ নাকি?
হ্যাঁ, পেপারস আপডেট এবং কি হচ্ছে সিট পাওয়ার আছে আপনার, ভিতরে গুডি ফেব্রিক্স, biscuit colour,
আমি একটু দেখাবো, তার আগে বলতে চাই কালারটা হচ্ছে ব্ল্যাক কালার এবং চেরি ব্ল্যাক, প্রতিটা গ্লাসেস এবং লাইটগুলি তো অরিজিনাল আছে এখনো না?
চেরি ব্ল্যাক, সব অরিজিনাল।
সবই অরিজিনাল আছে। টয়োটার লোগো সহ দেখতে পাচ্ছেন, নিখিল করা সব চমৎকার।
জি,
ইন্টারসেকশন কি অবস্থা বড় ভাই?
ইন্টেরিয়র সেকশন খুবই চমৎকার আছে। এটা হচ্ছে এফএক্স প্যাকেজ, ভিতরে গুডি ফেব্রিক্স এবং বিস্কিট কালার।
চমৎকার কড়া বিস্কিট কালার। হ্যাঁ, বিস্কিট কালার। আবার দেখতে পাচ্ছি সিট পাওয়ার আছে, push start, push controller, AC touch, মানে একেবারে ফুল লোডের গাড়ি নাকি?
হ্যাঁ, সিট পাওয়ার আছে, push start. হ্যাঁ, সবই আছে, ফুল লোডের গাড়ি।
আমি যদি পিছনের সিটগুলো আপনাদেরকে দেখাই, প্রিমিয়াম সম্বন্ধে আর কিছু বলতে হয় না, মানে রাজা বাদশাদের বাংলাদেশের ভিতরে যে টপ ক্যাটাগরির গাড়ি থাকে আগে মানুষ প্রিমিয়ামের কথাই বলে।
রাইট, অবশ্যই খোলা যাবে।
ব্যাকডালাটা খোলা যাবে? একটু খুলে দেখান তো দেখি কি অবস্থা, মাইটের আছে নাকি কোনো? ওরে পিছনে স্পেসটা অনেক, তেলের গাড়ি মনে হয় না?
হ্যাঁ, তেলের গাড়ি।
এবং কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে?
না, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিচ্ছু নেই, একদম যা আছে সব অরিজিনাল।
আচ্ছা, চাকা টাকা আছে না সবই?
অবশ্যই স্পেয়ার চাকা আছে।
এই দেখেন অরিজিনাল কালারে আছে, কোনা কানি থেকে শুরু করে সবকিছু পারফেক্ট। বড় ইঞ্জিনের কি অবস্থা বড় ভাই?
ইঞ্জিন কন্ডিশন খুবই চমৎকার।
ইঞ্জিন যদি আপনাদেরকে দেখাই, একেবারে স্টক ইঞ্জিন, অরিজিনাল ইঞ্জিনটাই পাবে নাকি?
জি, অরিজিনাল ইঞ্জিন আছে।
আপনার যদি সন্দেহ প্রবাস সাথে মিলে চেক করে দেখে শুনে নেবেন। মার্সেল দেখতে পাচ্ছেন এবং প্রতিটা গ্লাস, লাইট, মার্সেল যা আছে সবই অরিজিনাল।
হেড লাইট গুলো সব অরিজিনাল এবং অরিজিনাল হিট প্রুফ ম্যাটটা পর্যন্ত এখন পর্যন্ত আছে।
এই যে বনার দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
জি
এবং যদি বলেন চাকার কন্ডিশনটা দেখেন, চারটা চাকা অলমোস্ট নতুনের মতো পাবেন, অ্যালোরিং সহকারে। এই চাকা এবং এই চাকা সবগুলো চাকাই মোটামুটি ভালো আছে, গ্লাস গ্লাস অরিজিনাল আছে, রঙের কাজ কাম নাই, মানে এক কথা বলা যাচ্ছে রেডি গাড়ি, নিবেন আর চালাইবেন নাকি?
জি, নিবেন আর চালাবেন।
আচ্ছা, তো এখন কয় টাকা দিবেন আস্কিং প্রাইস এটা বলেন তো বড় ভাই?
এটা আজকে ম্যাচ হচ্ছে 27 লাখ।
27 লাখ টাকা।
জি, আলোচনার সুযোগ থাকবে।
কিছুটা আলোচনার সুযোগ থাকবে নাকি? এছাড়াও তো আপনাদের কাছে গাড়ির অভাব নাই।
না, অনেক গাড়ি আছে আমাদের।
Allion, Premio, Axio, X Corolla, G Corolla যদি চান 7 সিটার হাইব্রিড, নন হাইব্রিড মিলে মোটামুটি 80-90টা গাড়ি অ্যাভেলেবল আছে নাকি?
হ্যাঁ, প্রায় 90টা মতো, 80-90টা গাড়ি আছে।
লোকেশনটা বলেন তো আবার।
লোকেশন হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়া ব্রিজ পার হয়ে 300 গজ সামনে আসলে হাতের বাম পাশে পেয়ে যাবেন মা ভাগ্নে কারওয়ার।
মা বাগিনা কারওয়ার। ঈদের আগে চলে আসবেন ইনশাল্লাহ। যারা ঈদের পরে দেখবেন তাদের জন্য শুভকামনা সব সময়ের জন্য। যে কোনো সময় আপনি আসবেন, শোরুম ভিজিট করবেন, সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে সবসময়।
জি, অ্যাভেলেবেল থাকবে।
ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।